নমস্কার, আমার নাম অর্পা শীল। আমি ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আজকের আমাদের প্রকল্প হচ্ছে বাড়িতে দুর্গন্ধমুক্ত জৈব সার তৈরি। আমরা প্রথমে বাড়িতে আমাদের যে শাকসবজি কাটা যে উচ্ছিষ্ট অংশগুলো আছে সেটা একটা পাত্রের মধ্যে সংগ্রহ করব। তারপর সংগ্রহ করার পর আরেকটা পাত্রে আমরা কিছু পরিমাণ ছাই আর দোআঁশ মাটি নিব। তারপর এর এরপর আরেকটা পাত্রের মধ্যে প্রথমে দোআঁশ মাটি দিয়ে তারপর এই শাকসবজির উচ্ছিষ্ট অংশগুলো দিব। তারপর কিছু পরিমাণ ছাই দিব। ছাইতে রয়েছে আমাদের পটা পটাশিয়াম। আর এরপর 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 হচ্ছে আবার উচ্ছিষ্ট স্তরে স্তরে সাজাবো। এরপর পনেরো দিন পর একটা পলিব্যাগ দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে সংগ্রহ করব। এরপর আমরা ঢেকে রাখে এই অবস্থায় পাবো আমরা। তারপরে এগুলো
আচ্ছা, আপনাদের এই প্রকল্পটি যদি বাস্তবায়ন হয় তাইলে বাংলার কৃষকরা কি কিভাবে উপকৃত হবে?
সার কিনতে হবে না বলো।
আর্থিক দিক দিয়ে।
হ্যাঁ, আর্থিক দিক দিয়ে তার আর্থিক সাশ্রয়ী হবে, খরচ কমে আসবে, কারণ আমরা এগুলো সবই ঘরে পাই, ঘরে। আর পরিবেশ বান্ধব হবে এটা, এই সারটা হবে পরিবেশ বান্ধব। আর যেটা এই শুষ্ক মৌসুমে আর পানি ধরে রাখতে পারে, পানির কম প্রয়োজন হয়।
প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রাউজান ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে আজকে যে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন ছচল্লিশতম বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের আজকের এই প্রজেক্টটা হচ্ছে বাড়িতে দুর্গন্ধমুক্ত জৈব সার তৈরি। তো এই পর্যায়ে আমরা প্রথমে যে আমরা বাড়িতে যে পরিত্যক্ত এই শাকসবজির যে উৎকৃষ্ট জিনিসগুলো আছে সেগুলো আমরা ফেলে না দিয়ে আমরা প্রথমে একটা পাত্রের মধ্যে সেগুলো জমা রাখবো। তারপর এর সাথে সাথে আমরা ছাই এবং দোআঁশ মাটি যেগুলো সচরাচর আমাদের আশেপাশে পাওয়া যায় সেগুলো আমরা নেব। প্রথম স্টেপ, প্রথম পর্যায়ে আমরা সেগুলো চূর্ণ বিচূর্ণ করে আমরা একটা বক্সের মধ্যে প্রথম পর্যায়ে দোআঁশ মাটি, তারপর শাক সবজির চূর্ণগুলা, তারপর ছাই, তারপর আবার দোআঁশ মাটি, এইভাবে বাস করে এগুলো আমরা প্রথমে প্রথম স্টেপে রাখবো। তারপর সেগুলোকে অল্প পানি দিয়ে আমরা একটা পলিথিন দিয়ে ঢেকে রাখবো। এই ঢেকে রাখা অবস্থায় আমরা দশ থেকে পনেরো দিন পর্যন্ত এগুলো থাকবে। এগুলো থাকার পর এগুলো এরপর আমরা খুলে সেগুলো দানাদার বড় বড় কম্পোস্ট সারের মতন করে কম্পোস্ট সারের মতন করে এগুলো পাবো। এগুলো রোদ্রে শুকিয়ে সেগুলোকে আবার চূর্ণ বিচূর্ণ করে একটা চালনে দিয়ে ছেলে হ্যাঁ প্রকৃত আমরা প্রস্তুতকৃত জৈব সারটা পেয়ে যাব। এবং সেই জৈব সারটা আমরা আমাদের যে বাগান বাড়ি আছে, আমাদের যে উঠানের বাগান, ছাদ বাগানে আমরা সেই জৈব সারটা ব্যবহার করতে পারবো। এটাই হচ্ছে আমাদের আজকের এই প্রকল্প। এই প্রকল্পের আওতাভুক্ত আমরা যে জৈব সারটা তৈরি করব সেটা হচ্ছে খুব কম খরচে, আমাদের কোনো খরচ লাগবে না। যে উপাদানগুলো আমরা বাড়িতে সচরাচর এই ফেলে দিই সেই ফেলে যাওয়া অংশ থেকে কিন্তু আমরা জৈব সার প্রস্তুত করতে পারবো। ধন্যবাদ।